আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিয়াজ ভক্ত বিন্দু শিষ্যবৃন্দরা আপনারা কেমন আছেন? ভাই বোন বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো কিছুদিন বাইরে থাকার কারণে ভিডিও দিতে পারিনি, আবার কালকের থেকে ভিডিও আপনাদেরকে দিতেছি। আজকে এনেছি শত্রুকে স্ট্রোক বান মারা গ্যারান্টি পরীক্ষিত তাবিজ। এটা সাথে সাথে কাজ করবে। এটা আপনি সকালে করবেন, রাত্রে ঘুমের ঘরে স্ট্রোক হয়ে মারা যাবে। কেউ টের পাবে না, কেউ বুঝতেও পারবে না, কেউ জানতেও পারবে না। তা কিছু কথা না বললেই নাই, তবুও বলতে হয়। আপনারা এই নকশাটার ক্ষেত্রে আগে ভালো করে বুঝবেন, জানবেন, শুনবেন, তারপরে এই কাজটি করবেন। খামাখা অন্যায়ভাবে কারোর প্রতি এই জিনিসটা প্রয়োগ করবেন না, তাহলে আপনাদের ক্ষতি হইতে পারে নিঃসন্দেহে। এটা আমি বলতে পারবো না যে আপনাদের ক্ষতি হবে না, এটা রিফেক্ট করার সম্ভাবনা খুবই বেশি। এটা ন্যায় অন্যায় বুঝে কাজটি করতে হবে। এটা অন্যায়কারীর ওপরে আপনারা একবার নয় শত শতবার করিতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। তা আপনারা বিষয়টা কিভাবে করবেন আর কিভাবে করলে আপনাদের জিনিসটা সফলতা হবে, আমি সব বিষয়বস্তু বলে দিচ্ছি। তার আগে কিছু কথা বলি। আপনারা নতুন নতুন সাবস্ক্রাইবার যারা আছেন, যদি নতুন কোনো কবিরাজ হয়ে থাকেন, সহজে এই কাজটা করার চেষ্টা করবেন না। আর পুরাতন কবিরাজ যারা, তারা এই কাজটা করার আগে ভেবে নেবেন, ভেবে দেখবেন বা আমার কাছে অনুমতি বা জেনে শুনে আপনারা কাজটি করবেন। তার কারণে জিনিসটা করতে গেলে আপনার কি দরকার হবে, কি প্রয়োজন হতে পারে, এটা আমি ছাড়া কেউ বলতে পারে না। বাংলাদেশে যত বড় তান্ত্রিক জ্ঞানী গুণী অভিজ্ঞ আধ্যাত্মিক জ্ঞানের কবিরাজ হলো, এই জিনিসটা সম্বন্ধে তারা অবগত নেই বা তারা জানে না। এমন একটা নকশা আপনারা যতটা সহজ ভাবছেন ততটা সহজ জিনিস এটা নাই। তারপরেও আপনাদেরকে বলি, আপনারা যে কোনো কাজ আমার এই চ্যানেলের ভিডিও যেটাই করতে যাবেন, আপনারা খুব ভেবে চিন্তে করবেন, নাহলে আপনাদের ক্ষয়ক্ষতি হয়ে গেলে এতে চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। কারণ আমার ভিডিওগুলো আমি দিয়ে থাকি খুব ইমার্জেন্সি, খুব খারাপ, খুব ভয়াবহ ভয়ঙ্কর ভিডিও এগুলা। এগুলা যতটা দেখতে মনে হয় ততটা নাই, এর ভিতরে বহুত কিছু আছে। আর এত খারাপ এই নকশাগুলা যে আমি বলে বোঝাতে পারবো না।
নতুন ভাইদের জন্য বলছি, আপনারা কিছু করেন না, আর করার আগে আপনারা আমার কাছে যুক্তি পরামর্শ নিয়ে আপনারা এই কাজ করবেন। আর যারা পুরাতন লোক আছেন তারা ভেবে চিন্তা করবেন যাতে আপনাদের কোনো সমস্যা ক্ষয়ক্ষতি না হয়। তার কারণ এগুলা এমন এক কিতাবের নকশা আর এমন একটা জিনিস যা বলা বাহুল্য, এই জিনিসগুলো করতে গেলে আপনাকে অ্যাটাক করতে পারে। ওই জন্য আপনারা অ্যাটাক করতে যাতে না পারে সেইভাবে ভেবে চিনতে আপনারা নিজেকে আত্মরক্ষা করে জিনিসটা প্রয়োগ করবেন, তাহলে আপনারা নিশ্চিত ভালো থাকবেন। তারপরে গুরুর ইজাজত ছাড়া, অনুমতি ছাড়া এসব কাজগুলো হাত না দেওয়াটাই বেটার। তার কারণ এর ভিতরে কি আছে গুরু ছাড়া কেউ জানে না, এর ভিতরে কি আছে গুরু ছাড়া কেউ বোঝে না, আর এর আধ্যাত্মিক মর্মটা কি এটাও গুরু ছাড়া কেউ বোঝে না। তা আপনারা যে কাজটা করবেন, এই কাজটা করবেন কিভাবে? এই কাজটি করবেন শনি বা মঙ্গলবারে, শনিবার অথবা মঙ্গলবারে আপনারা সাদা কাগজে লাল কালি দিয়ে নকশাটি লিখবেন। লাল কালি দিয়ে নকশাটা লিখে এই যে দেখেন নাম, নাম, পিতার নাম ও ঠিকানা লিখবেন। লেখার পরে নকশাটি কি করবেন, নকশার সাথে একটু শ্মশানের কয়লা, এক টুকরো কবরের মাটি, পুরাতন কবরের মাটি দিবেন। আর যাকে আপনি এই কাজটা করবেন তার দিকে একটু ফলো রেখে তার পায়ের তলার মাটি নেবেন। এই তিনটে পদ আপনারা নকশার ভিতরে দিবেন। দিয়ে এই নকশায় যে চোখটা দেখতে পাচ্ছেন, চোখ, ওই চোখটা একটুখানি সামান্য পরিমাণ আতর লাগাই দিবেন। দিয়ে নকশাটা সুন্দর করে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনারা কালো টেপ দিয়ে জড়াই নেবেন। যদি কালো টেপ দিয়ে না জড়ান তাহলে কিন্তু হবে না, আবার পলিথিন দিয়েও জড়াইতে পারেন, সমস্যা নাই। জড়াইয়া নেবেন। এই কারণে যদি শুধু তাবিজটা আপনারা মাটিতে পোতেন তাহলে এই মাটির রসে তাবিজের কার্যক্রিয়াটা সাথে সাথে নষ্ট হয়ে যায়। মাটির রসে তাবিজটা ভিজে যায় এবং নরম হয়ে যায়, এর প্রতিক্রিয়া নষ্ট হয়ে যায়। আর টেপ বা পলিথিন দিয়ে জড়াইলে তাবিজটা এই রস পায় না, তাবিজটা সুরক্ষিত বা শক্ত থাকে, লেখাগুলো মজবুত থাকে, লেখাগুলো নষ্ট হয় না।
এইবার যখন আপনার জড়াইনো হয়ে যাবে, তাবিজটা নিয়ে আপনারা সোজা কবরস্থান চলে যাবেন। এটা সব থেকে বেশি ভালো হয় রাতের বেলায় জিনিসটা করলে পারে, রাতের বেলায় করলে সব থেকে বেশি ভালো হয়। আর রাতে যদি না পারেন তাহলেই ঠিক দুপুরবেলা, একেবারে ঠিক দুপুরবেলা সূর্য যখন আপনার মাথার উপর থাকবে ওই সময় যাবেন আপনি কবরস্থানে। গিয়ে তাবিজটা খুব পুরাতন কবরের, মানে এত পুরাতন হইতে হবে যে 5-10 বছর হয়ে গেছে, এমন একটা কবরের মাঝ বরাবর, এমন একটা কবরের মাঝ বরাবর বলতে নাভি বরাবর, মধ্যাহ্ন নাভি বরাবর আপনারা তাবিজটা গেড়ে দিবেন। গেড়ে যখন দিবেন তখন গাড়ার সাথে সাথে ওই তাবিজের ওপরে আপনি তিনটে থাবা দিবেন বা হাত দিয়ে। তিনটে থাবা দিয়ে আপনি উঠে চলে আসবেন, পিছনের দিকে তাকানোর কোনো দরকার নাই, পিছনে তাকাবেন না, আপনি সোজা বাড়ি চলে আসবেন। বাড়ি এসে দেখবেন ওই রাত্রেই ওই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কিন্তু আপনারা সাবধানের সাথে করবেন, আর করার আগে আমার কাছে ইজাজত অনুমতি নিয়ে আপনারা কাজটা করবেন। তো এবার নকশাটা দেখুন, নিশ্চয় দেখতে পাচ্ছেন। ভালো করে দেখুন, দেখে জেনে শুনে বুঝে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা কাজে সফলতা পাবেন। কাজে পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।